আজকের পাঠ যাত্রা পুস্তক বত্রিশ অধ্যায় পনেরো থেকে চৌত্রিশ পদ। মোশি এবার সিনাই পর্বত থেকে নেমে এলেন। তার হাতে ছিল সেই মহা সাক্ষ্যলিপির ফলক দুটি। ওই ফলক দুটির এপিঠ ওপিঠ দুই দিকেই লেখা ছিল। ঈশ্বর নিজেই ফলক দুটি তৈরি করেছিলেন, আর লেখাটাও ছিল ঈশ্বরের হাতেরই লেখা। তা ফলক দুটির গায়ে খোদাই করেই লেখা ছিল। সে সময় যোশুয়া লোকদের চিৎকার হইচই শুনতে পেয়ে মোশিকে বললেন, ওই শুনুন, তাঁবুটির স্থান থেকে কীরকম যুদ্ধের হইচই শোনা যাচ্ছে। কিন্তু মোশি উত্তর দিলেন, আমি যা শুনতে পাচ্ছি কই তা তো জয়গানেরই হইচই নয়, পরাজয় বিলাপেরও নয়, তা তো সমবেত কীর্তনেরই শব্দ। তাঁবুটির স্থান থেকে কাছে আসতেই মোশি যখন বাছুরের সেই মূর্তিটা আর লোকদের সেই দল বেঁধে নাচ দেখতে পেলেন, তখন তার ক্রোধ জ্বলে উঠল। তিনি হাতে সে ফলক দুটি মাটিতে ছুঁড়ে ফেললেন, পর্বতের পাদদেশে টুকরো টুকরো করে ভেঙে ফেললেন। তারপর তিনি লোকদের গড়া ওই বাছুরের মূর্তিটা নিয়ে তা আগুনে পুড়ে ফেললেন। ওই গুঁড়ো তিনি জলের উপর ছড়িয়ে দিলেন। তারপর ইসরায়েলিদের তা খেতে বাধ্য করলেন। এবার তিনি আরনকে বললেন, তোমার প্রতি লোকেরা এমন কি অন্যায় করেছিল যে তাদের ওপর তুমি এত বড় একটা পাপের বোঝা চাপিয়ে দিলে? আরন উত্তর দিলেন, দোহাই তোমার, অমন করে রাগ করো না। তুমি তো জানোই এ জাতির লোকেরা কত সহজে অন্যায় পথে পা বাড়ায়। ওরাই তো আমাকে বলল, আমাদের জন্য এমন এক দেবতার মূর্তি তৈরি করুন যিনি সবসময় আমাদের আগে আগে চলবেন। কেননা মোশি মিশর দেশ থেকে যিনি আমাদের এখানে নিয়ে এসেছিলেন, তার ওই যে কি ঘটেছে আমরা তা তো সে কথা জানি না। আমি তখন উত্তর দিলাম, যার যার সোনার গয়না আছে সে তা খুলে ফেলুক। তখন তারা সমস্ত সোনা আমার হাতে তুলে দিল, তা আমি আগুনের মধ্যে ফেলে দিলাম। তখন তো ওই বাছুরটাই বেরিয়ে এলো। পরে মোশি লোকদের বললেন, তোমরা এই একটা পাপ করেছ। আমি এখন পর্বতের ওপর ভগবানের কাছে যাব, দেখি তোমাদের এই পাপের প্রায়শ্চিত্ত যদি করতে পারি। তাই ভগবানের কাছে গিয়ে বলবো, হায় হায়, এ জাতির লোকেরা কি মহাপাপই না করেছে। নিজেদের উপাসনার জন্য তারা তো একটা সোনার দেবমূর্তি তৈরি করেছে।
তবুও বলছি, তুমি কি তাদের ক্ষমা করতে রাজি হবে না? নইলে দোহাই তোমার, তোমার লেখা সেই গ্রন্থ থেকে আমার নামটা তুমি বরং মুছেই ফেলো। ভগবান উত্তর দিলেন, না, তারই নাম আমি আমার ওই গ্রন্থ থেকে মুছে ফেলব যে আমার বিরুদ্ধে গিয়ে পাপ করেছে। এখন যাও তুমি, যে দেশের কথা তোমাকে বলছি তুমি এখন সেই দেশের লোকদের নিয়ে যাও। জেনে রাখো, আমার দূত সবসময় তোমার আগে আগেই চলবে। তবে শাস্তি দেবার দিনটি যখন আসবে তখন আমি কিন্তু ওদের ওই পাপের শাস্তি দেবই দেব। প্রভুর বাণী।